আজকে যে রেসিপিটি শেয়ার করতে যাচ্ছি, এরপর আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি বাইরে থেকে আর চিকেন টিক্কা কিনে খাবেন না। খুবই ইজি ওয়েতে প্যাকেটের মশলা ব্যবহার করিয়ে দেখিয়ে দিব কি করে একদম ঝটপট পারফেক্ট চিকেন টিক্কা তৈরি করে ফেলা যায়। চলুন তবে শুরু করা যাক। তার জন্য প্রথমে আমি এখানে দেড়শো থেকে দুইশো গ্রামের মতো চিকেন ব্রেস্ট পিস নিয়েছিলাম, এরকম কিউব সাইজ করে কেটে নিয়েছিলাম। ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়ে একটা বাটিতে নিয়ে প্রথমে দিয়ে দিতে হবে এক ফালি লেবুর রস। লেবুর রসটা কিন্তু অবশ্যই দিতে হবে, একদম স্কিপ করা যাবে না। এবারে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ চিকেন টিক্কা মশলা, দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ টক দই, আর দিয়ে দিতে হবে এক টেবিল চামচ পরিমাণ রান্নার তেল অথবা সয়াবিন তেল। চাইলে আপনারা এখানে যে কোনো অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এখানে দিয়ে দিলাম অল্প একটু রেড কালারের ফুড কালার, তবে চাইলে আপনারা এটা স্কিপ করতে পারেন, কিন্তু এটা দিলে দেখতে খুবই সুন্দর হয়, এই কারণেই দেওয়া। এবারে সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আমি কিন্তু এখানে আর এক্সট্রা কোনো মশলা ইউজ করছি না। আজকে আমি এখানে শানের টিক্কা মশলাটা ইউজ করেছিলাম, তবে আপনারা যে কোনো মশলা ইউজ করতে পারেন। এবারে ভালোভাবে ম্যারিনেট করে নিচ্ছি। ম্যারিনেট করে এটাকে ঘন্টা খানেকের জন্য রেখে দিতে হবে। চাইলে ওভারনাইটও রেখে দিতে পারেন, তাহলে আরও বেশি আমার কাছে মনে হয় ফ্লেভারফুল হয়। এবারে একটা প্যানের মধ্যে অল্প একটুখানি তেল দিয়ে দিলাম এবং তেলটা দেওয়া হয়ে গেলে আস্তে আস্তে করে চিকেনগুলো আমি একটা একটা করে দিয়ে দিব। তেলটা একটুখানি গরম হলেই কিন্তু আমি এগুলোকে দিয়ে দিচ্ছি। প্রথম পর্যায়ে অতিরিক্ত তেল দিয়ে দেওয়ার প্রয়োজন নেই, যেহেতু এটা টিক্কা কিংবা কাবাব, এই ধরনের কাবাব কিন্তু নর্মালি একটুখানি ড্রাই হয়, তাই জন্য যতটুকু তেল কম প্রয়োজন ততটুকুই ইউজ করা যায়। এবারে সবগুলো মাংস দেওয়া হয়ে গেলে এর উপর দিয়ে আমি যে এক্সট্রা ম্যারিনেশনের মশলাটা ছিল সেটাও দিয়ে দিচ্ছি। তবে আপনারা চাইলে এটাকে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে খুবই জুসি হয়। এবারে একটুখানি ঢেকে দিলাম। বলতে ভুলে গিয়েছিলাম, চুলার আঁচটা ছিল কিন্তু মিডিয়াম টু লো ফ্লেমে, একেবারে কড়া ভাজা যাবে না আর হাই ফ্লেমেও দেওয়া যাবে না, তাহলে দেখা যাবে আগেই পানিটা শুকিয়ে যাবে আর ঠিকভাবে সেদ্ধ হবে না। একটুখানি পরপর উঠিয়ে আমি দেখছিলাম কতখানি সেদ্ধ হচ্ছে। আমি কিন্তু এই পর্যায়েও কোনো নাড়াচাড়া দিইনি। এবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি, জাস্ট আস্তে আস্তে করে সবগুলো কাবাবই আমি আলাদা আলাদা করে কিন্তু উল্টে দিচ্ছি। আপনারা খেয়াল করলেই দেখতে পারবেন আমি কি করে করছি। আমি আসলে খুবই ইজি ওয়েতে এই টিক্কাটা বানিয়ে থাকি, আর সত্যি কথা বলতে খেতে খুবই মজা হয়। যদি এত কম উপকরণ দিয়ে একদম পারফেক্ট টিক্কা বানানো যায়, তবে কেন বাইরে থেকে কিনে খেতে হবে? আর সবসময় তো বাইরে যাওয়াও যায় না, এগুলোর কিন্তু দামও নেয় অনেক বেশি। দেখতেই পাচ্ছেন মশলাটা কিন্তু অনেকখানি শুকিয়ে গিয়েছে। এবারে আমি আবার একটুখানি নেড়ে চেড়ে দিচ্ছি। ভালোভাবে মশলাটার মধ্যে কষিয়ে এই মজাদার টিক্কাটাকে বানিয়ে ফেলতে হবে। এই মজাদার টিক্কা কিন্তু আজকের রেসিপি দেখার পর আপনারা অবশ্যই একবার হলেও বানিয়ে খাবেন, আর যদি বানান সেটা আমার সাথে অবশ্যই শেয়ার করবেন।
ভালোভাবে এপাশ ওপাশ করে সবগুলো কাবাবকে নেড়েচেড়ে দেওয়ার পর আরও কিছুক্ষণ অপেক্ষা করতে হবে যেন খুব ভালোভাবে ভাজা ভাজা হয়ে যায়। আপনাদের কার কার টিক্কা কাবাব পছন্দ আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। শুরুতে মনে হচ্ছিল একদম পুরো প্যান ভর্তি খালি মাংস আর মাংস, আর দেখতেই পাচ্ছেন এবারে একদম কমে এসেছে, মশলাটাও শুকিয়ে গিয়েছে আর মোটামুটি কাবাবগুলোও সেদ্ধ হয়ে এসেছে। রং দেওয়ার কারণে কিন্তু এরকম সুন্দর লাল কালার দেখা যাচ্ছে। আপনারা চাইলে রংটাকে স্কিপও করতে পারেন আর চাইলে ইউজ করতে পারেন। এই কাবাবগুলো হতে কিন্তু মোটামুটি বিশ থেকে পঁচিশ মিনিটের মতন লাগে। ব্যাস, আমার কিন্তু কাবাব একদম তৈরি হয়ে গিয়েছে। একটা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি, একদম সেদ্ধ হয়ে এসেছে। এবারে নামিয়ে পরিবেশনের পালা। নান রুটির সঙ্গে কিন্তু এই কাবাবগুলো খেতে ভীষণ ভালো লাগে, আমার আবার এমনি এমনি খেতেও দারুণ লাগে। আজকের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টের পাশাপাশি একটা শেয়ার করবেন, আর চাইলে নিজের টাইমলাইনেও রেখে দিতে পারেন। দেখতে কতটা লোভনীয় হয়েছে বলুন দেখি। আজ তবে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক ধন্যবাদ আজকের রেসিপিটি দেখার জন্য। আর এরকম ইজি ইজি রেসিপি যদি আপনারা আরও চান সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানিয়ে যেতে একদমই ভুলবেন না। আপনাদের কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থই থাকবেন, আর অবশ্যই নিজের যত্ন নেবেন।